Guys চলে এলাম একটা ব্লগ নিয়ে। এসো গাইস, আজকে একটু যাচ্ছি একটু ঘুরতে বিকেলবেলা ওয়েদারে। দেখো এমনি একটা ওয়েদারে যাচ্ছি গাড়ি নিয়ে, চলো যাওয়া যাক। ওখানে দামাল বসে আছে, যাওয়া যাক, গাড়িটা স্টার্ট করি। তো চলো যাই ওর কাছে, ওইখানে বসে আছে ও। আমরা এই দেখো দামালটার লুক, এখন বেরিয়ে গেছি, যাচ্ছি একটু। কোথায় যাওয়া হবে? ওই জায়গায় না হয় দেখছি গোপ তুলে দিয়েছে গাইস, চুল কেটে দিয়েছি আমি। তো চলো যাওয়া যাক, এখন কটা সিনেমাটিক শটের মাধ্যমে ভিডিওটা শুরু করা যাক। শটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এমনি পজিশনে আসলাম ছবি তুলতে। এই দেখো, এই দেখো এখানে গাছতলা, এখানে ফটো তুলবো আমরা। তো চলো ফটো তোলা যাক, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখানটার পজিশনটায় ছবি এমনি উঠছে না ভালো, আর এক জায়গায় যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো ফুল ভিডিওটা, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখানে পজিশনটা গাইস সেরকম হচ্ছে না, আমাদের সন্ধে হয়ে গেছে, সন্ধে সন্ধে ভাব, পজিশন ভালো উঠছে না। এই দেখো এমনি পজিশন দিয়ে এখন যাচ্ছি আমরা। এই দেখো পার্ক। তো গাইস বাড়িটা দেখো। চলো গাইস আর একটা লোকেশনে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস পজিশনটাই দেখো, এখন আসলাম, দেখো জিনিসটা দেখাচ্ছি তোমাদেরকে। এখন এই গাড়িটার কাছে ছবি তুলবো আমরা দুজন। একদিন এসে একদিন এসে দেখে গেছিলাম এখানটা পজিশনটা ভালো, এখানে ছবি উঠবে ভালো। তো এখানটা এখন ছবি তুলবো আমরা। দেখো এখানটায় এই গাড়িটার কাছে অনেক দিন ধরে গাড়িটা পড়ে আছে, সব শেষ, বহু বছর আগেকার। দেখো তোমরা দেখে বুঝতেই পেরে গেছো নাকি কতটা হবে। হ্যাঁ
যায় না।
সো গাইস এখানে অনেক আগেকার গাড়ি। এখানে ছবি তুলবো, কেমন ছবি উঠছে তোমাদের সঙ্গে সাইডে দিয়ে দেবো, তোমরা দেখবে। তো চলো কটা ফটোশ্যুট হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইস তোমাদের এখানকার সিনেমাটিক শটটা আর এখানকার কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো গাইস এইখানে আমরা যাচ্ছি আবার একটু Kalyani I love Kalyani centre park দিকে যাচ্ছি, তোমাদের সঙ্গে ফুল ভিডিও শেয়ার করবো, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তোমরা তোমরা সাপোর্ট করো গাইস।
গাড়িটা দেখা, গাড়িটা দেখা, গাড়িটা দেখা।
তো গাইস চলে এলাম, দেখো তোমরা এই দেখো। তো গাইস তোমরা দেখতেই পারলে, এই দেখো দেখো গাইস পার্কেটার ভেতরে দেখো, মাঠটার ভেতরে ওই দেখো গাইস। সো গাইস এটা হচ্ছে আমাদের কল্যাণী সিপি, দেখো সব আমাদেরকে জুম করে ভালো করে দেখায়।
একদিনকে আমাদের পুরো কল্যাণী শহরটা তোমাদেরকে ঘুরে দেখাবো। বল, তুই বল না।
বল তুই জোরে বল। তো গাইস তোমাদেরকে একদিন কল্যাণী শহরটা আমাদের ঘুরে দেখাবো, তোমরা একটু সাপোর্ট করো এই ভিডিওতে, তোমরা একটু সাপোর্ট করতে হবে তোমাদেরকে। এই টাইমটা প্রচুর ভিড় হয় এইখানে, এখানে তো এনি টাইম মেলা লেগেই থাকে। দেখো এখনো কি হচ্ছে, খেলা হচ্ছে এখন গাইস। এনি টাইম এই মাঠটায় মেলা খেলা সব লেগেই থাকে। দেখো এটা গাইস এরা কি করছে। গাইস এখন চলে এলাম আমরা আইটিএম এর, এখানে বিশাল দুর্গাপুজো হয়, তোমরা দেখেইছো আমার ওই চ্যানেল নেক্সট চ্যানেলে দুর্গাপুজোর ভিডিও। এবার তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এই চ্যানেলে ধামাকা ধামাকা ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো, শুধু দেখবে নাকি দামালদা। এই দেখো গাইস আইটিয়া,
আমাদের গান্ধীজি।
এই দেখো গান্ধীজি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানিও, আর ভালো লাগলে একটু সাপোর্ট করো। তো চলো ভিডিওটা চলে এলাম আমরা, এখন আসলাম বাড়ি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, তোমাদের সাপোর্ট আমাকে ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। তো দেখা হচ্ছে কাল সকাল আটটায়। Love you, take care.